আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। How to Facebook page delete two thousand twenty four. This is new video. Okay, check the screen, delete your Facebook page. তো দেখতে থাকুন আপনারা আমি কিভাবে আমার পেজটি ডিলিট করি। তো এখন আমরা এখানে অনেক চেষ্টা করেও এখানে যে অপশনটা পাচ্ছি না, সেটা হচ্ছে কিভাবে পেজ ডিলিট করব। অনেক চেষ্টা করে অনেক ঘোরাফেরা করেও সম্ভব না। তো তারপরে আমরা এখন করতে হবে কি, যে কোনো একটা ব্রাউজার থেকে আমাদের এই পেজকে ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার আমার এই পেজটাকে লগ ইন করেছি, ঠিক আছে। এটা হচ্ছে একটা ক্রোম ব্রাউজার, তো এখানে লগ ইন করেছি। তো এখন আমরা আমাদের পেজটাকে ডিলিট করার জন্য এই যে এখানে যে একটা ইয়ে দেখতেছেন, এই চিহ্নতে টাচ করবেন। টাচ করার পরে এরকম আমাদের প্রোফাইলটা আসবে। নিচের দিকে গিয়ে টাচ করবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর নিচে একটা সেটিং লেখা আছে, এখানে টাচ করবেন। সেটিংয়ে টাচ করার পরে দেখুন এখানে আসছে এখন পেজ সেটিং, একদম উপরে এই যে যেখানে পেজ সেটিং আসছে না, এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনারা এখানে আপনার সেটিং সব কিছু দেখতে পারবেন। আস্তে আস্তে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে আসবে নিচের দিকে এই যে এই যে ফেসবুক পেজ ইনফরমেশন, এখানে আসলে এই যে এক্স এসেন্স অ্যান্ড কন্ট্রোল, এখানে টাচ করার পরে আপনাকে তারা ডিলিটের অপশন পর্যন্ত নিয়ে যাবে। তো এখন তারা এখানে বলতেছে যে এই পেজটাকে আপনি ডিলিট করে দিতে চাচ্ছেন একেবারে, তা আমরা এখন নেক্সটে দিব। নেক্সটে দেওয়ার পরে আপনার চাইলে পেজটাকে কিছুদিনের জন্য বন্ধ রাখতে পারেন। আর যদি বলেন যে না আমি পেজটাকে চিরতরে মানে ফেসবুক থেকেই মুছে দিব দিব তখন আপনি এই নিচেরটাতে দিবেন, পেজটি মুছুন, মুছে দিন এবং তার ফিরিয়ে আনা যাবে না। এটা তারা ওয়ার্নিং দিচ্ছে আর কি, এই পেজ মুছে ফেললে আর ফিরিয়ে আনা যাবে না। তারপর আমরা এখন চালিয়ে যানে টাচ করব। টাচ করার পর আমি কেন এই ফেসবুকটা চালাচ্ছি, চালাতে আগ্রহী না বা ডিলিট করতে চাচ্ছি এই পেজটা, তো একদম উপরে দিয়ে দিবেন আমি ফেসবুকে অনেক সময় ব্যয় করি বা খরচ করি, এইটার মধ্যে দিয়ে তারপরে আপনি নিচে দিয়ে দিবেন চালিয়ে যান। চালিয়ে যান দেওয়ার পরে তারা আপনাকে একটা ওয়ার্নিং দিবে যে আপনার প্রোফাইলে যতগুলো ভিডিও আছে, পোস্ট আছে, এগুলোকে আপনি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি না করেন তাহলে আপনি সরাসরি চালিয়ে যান দিয়ে দিবেন। চালিয়ে যাওয়ার পরে আপনাকে তারা বলবে যে আপনার যে অরিজিনাল প্রোফাইল যেটা, সেটার পাসওয়ার্ডটা কি, তখন আপনি এখানে সেই পাসওয়ার্ডটা দিয়ে চালিয়ে যান দিয়ে দিবেন। তখন আপনার ওই পেজটি চিরতরে ডিলিট হয়ে যাবে। এরপর আরেকবার চালিয়ে যান দিয়ে দেন। তো এই যে এখন তারা লাস্টবার আপনাকে জিজ্ঞেস করতেছে যে এই পেজটি মুছে ফেলুন, নিম্নলিখিত পেজটি মুছে ফেলা হবে এবং আরফিন রনি এর পাল্টাবেন। আপনি আরফিন রনি হিসাবে লগ ইন, মানে আপনার এই পেজটা মুছে ফেলার পরে যে প্রোফাইল থেকে আপনি এই পেজটা খুলছেন সেই প্রোফাইলে আপনাকে নিয়ে যাওয়া হবে। তো আমরা এখন পেজ মুছে ফেলুনে টাচ করব।
তো ইনশাল্লাহ এখন আমাদের পেজটা মুছে গেছে। ওকে, এখন আমাদেরকে অরিজিনাল আমাদের নিজস্ব যে প্রোফাইল আছে ওখানে নিয়ে আসছে, ঠিক আছে। দেখছেন, এখন আমরা যে পেজটা ডিলিট করছি, চলুন ওই পেজটা আছে কিনা এখন দেখাই আপনাদেরকে। এখানে দেখুন, এখানে ফ্রি মোশন বা আরফিন রনি কোনো পেজ নেই, এখানে এখন চারটা পেজ আছে আমাদের। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের পেজগুলোকে ডিলিট করতে পারেন। দুই হাজার চব্বিশ সালের টিক্স এটাই। তো আজকের মতো এখানে বিদায়। সবাই আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।